Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন রান্নায়। আজকে একদম ডিফারেন্ট স্টাইলে মাটনের ঝোল বানিয়ে দেখাবো, একটু অন্যরকমভাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে প্রথমে আমি মটনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটা ঝরিয়ে নিয়েছি, ছাঁকনিতে রেখে দিয়ে দিচ্ছি একটা বাটিতে ম্যারিনেশনের জন্য। এখানে 2 চামচের মতো টক দই নিয়েছি। টক দইটাকেও ছাঁকনির মধ্যে রেখেছিলাম যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এবার 2 চামচ দই চেটে পুটে সব দিয়ে দিলাম, ওয়েস্ট করব না, সব ভালোভাবে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচের মতো এখানে লবণ। দিয়ে হাত দিয়ে একটু ভালোভাবে এটাকে মেশাতে হবে। আপনারা চাইলে চামচের সাহায্যে মেশাতে পারেন, বাট আমার মনে হয় হাত দিয়ে মেশালে একটু ইজি হয়। আর কিছুই অ্যাড করছি না, শুধু টক দই আর লবণ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেশনে রাখবো। এটাকে আমরা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আমরা অন্য প্রিপারেশনে চলে যাই। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সরিষার তেল। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে লাগবে। তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অর্ধেকের মতো পেঁয়াজ কুচি। তো দেখো এবার পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমরা পেঁয়াজের বেরেস্তা যে বলে ওই রকম বানিয়ে নেব, মানে এটাকে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই খেয়াল করতে হবে যাতে এটা পুড়ে না যায়। যদি পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে যায় তাহলে কিন্তু রান্নাটা একদম নষ্ট হয়ে যাবে। সো এটা মাথায় রাখতে হবে। তো দেখুন আমার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, বেরেস্তাটা মোটামুটি হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নিয়ে নেব। আর অবশ্যই করে বেরেস্তা যখন নামাবেন একটা টিস্যু পেপারে নামিয়ে নেবেন, আর না হলে একটা নর্মাল একটা পেপারে। আর আমি তো বাটিতে নিয়েছি, তার জন্য আমার তেলটা থেকে গেছে। সো তেল থাকবে না বেরেস্তাতে, এরকমভাবে তেলটা তুলে নিতে হবে। তো আমার কিন্তু তেলটা ছিল, তো আমার যেটা ভুল হয়েছে বলে দিলাম। তো এই তেলেই আমি এখন আলুটা ভেজে নেব। তো দেখো আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে বড় দুইটা আলু দিচ্ছি, সব আলুই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে এটাকে মিডিয়াম আঁচে করে আমরা ভেজে নেব। হলুদ আর দিচ্ছি না, পরে অ্যাড করব। তো একটু মিশিয়ে মিশিয়ে জাস্ট অল্প একটু কালার চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। তো দেখো আলুটা এর মধ্যেই ভাজা হয়ে গেছে আমার, আর বেশি লাল করছি না। এবার এটাকে নামিয়ে নেব।
তোমরা চাইলে এখানে হলুদ, লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, বাট আমি দিইনি, শুধু নুন দিয়েই করেছি। এবার এই কড়াইতে আমি আসছে দাঁড়াও বলছি, দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজ কুচিটুকু, আরও লাগবে, আরও একটু লাগবে, দিয়ে দিলাম। আগে অর্ধেক দিয়েছিলাম, এখন আরও অর্ধেক দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোট দুই টুকরো আদা, দুইটা কাঁচামরিচ, দিয়ে দেব একটা পাকা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো এখানে দিয়েছি। আর দেব 10-12 কোয়ার মতো রসুন দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে একসাথে 4-5 মিনিট ধরে এটাকে একটু ভাজতে হবে। আবার এটাকে কিন্তু একদম পুড়িয়ে ফেলা যাবে না, একটা স্মোকি একটা ফ্লেভার আসবে, যখন বুঝবে তখন এটা বন্ধ করে দেবে। তো অবশ্যই করে বেশি আঁচ দিয়ে ভাজবে না, এটা একদম মিডিয়াম আঁচে এটাকে ভাজার চেষ্টা করবে। দেখো কালারটা কিন্তু এখন অনেক চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজটার। এই পর্যায়ে এসে আমার 4 মিনিটের মতো হয়ে গেছে। দেখো সব কিছুর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এটাকে ভাজবো না। তোমরা যদি আরেকটু স্মোকি ফ্লেভার চাও তাহলে আরও 2-3 মিনিট এটাকে ভাজতে পারো। এটাকে পুরোপুরি ঠান্ডা করার পর আমি দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারে, এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখো ঢেলে দিচ্ছি সব। আর অবশ্যই করে উপকরণগুলো যেহেতু গরম, তো ঠান্ডা করে তারপর তুমি গ্রাইন্ডারে দেবে, আর না হলে কিন্তু গ্রাইন্ডার জারটা নষ্ট হয়ে যাবে। তো একদম ঠান্ডা করে দেখো সবগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি সকালবেলা 4টা কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা যদি এটা দিতে চাও তাহলে আমি বলবো যে এটা রাতে যদি ভিজিয়ে রাখো তাহলে খুব তাড়াতাড়ি এটার ছিলকাটা বেরিয়ে যায়। তবে যেহেতু বেশি সময় হয়নি তো একটু অসুবিধা হচ্ছে, তো এইভাবে করে একটু তাড়াহুড়া করে আমি সব কটা ফেলে দিয়েছি ছিলকা। তো দেখো রেডি হয়ে গেছে। এইভাবে করেই 4টা কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কাজু বাদাম দিতে পারো। এবার এটাকে আমরা খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আর যখন গ্রাইন্ড করবে তখন কিন্তু একসাথে বেশি সময় দেবে না, অল্প সময় দেবে, অল্প বন্ধ করবে। এইভাবে দিলে গ্রাইন্ডারটা নষ্ট হয় না। তো অনেকেই আছেন একবারেই অনেকক্ষণ চালান, তাহলে কিন্তু গ্রাইন্ডার নষ্ট হয়ে যেতে পারে। অল্প একটু জল দিচ্ছি, আমার মনে হচ্ছে ভালোভাবে পেস্ট হচ্ছে না, অল্প একটু জল দিয়ে দিলাম। এই পর্যায়ে পেস্ট কিন্তু দেখুন একদম স্মুথভাবে রেডি হয়ে গেছে।
আমাদের পেস্ট রেডি। আমরা একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কীভাবে হয়েছে। এবার আবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দেব, দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, একটু চেক করলাম। এখানে আছে 1/4 কাপের মতো তেল হবে, সরিষার তেল। দিয়ে দেব তেলটা। দিয়ে দেব এখানে দুটো তেজপাতা, সামান্য হলুদ। হলুদটা দিলাম যে কারণ যখন মশলাটা দেবো যাতে তেলটা না ছিটকয়। তো হলুদটা না দিলে কিন্তু তেল ছিটকে একদম সব কিছু মানে ইয়ে নষ্ট হয়ে যায়। তো হলুদ একটু দিলে আর ছিটকয় না। তো দেখো সব পেস্টই আমি দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে এগুলোকে 4-5 মিনিট আমাদের ভাজতে হবে, মানে কষাতে হবে, যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ কিছু চলে গেছে কারণ আমরা হালকাই ভেজেছিলাম। গ্রাইন্ডারটা ধুয়েও জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে 4-5 মিনিট কষানোর পালা। তো দেখো কাছে থেকে এটা নেড়ে নেড়ে এভাবে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি মশলা, জিরের গুঁড়ো সামান্য পরিমাণে, ধনিয়ার গুঁড়ো সামান্য পরিমাণে, হলুদ খুব সামান্য পরিমাণে দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার দেব খুবই সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। আগে কিন্তু 1 চামচের মতো দিয়েছিলাম, এখন আরও আধ চামচের মতো দিয়েছি। দিয়ে আবার এটাকে দিয়েও ভালোভাবে মেশাতে হবে। রান্নার মধ্যে কিন্তু অনেক টুইস্ট আছে, প্লিজ কেউ স্কিপ না মানে করবেন না। 30 মিনিট হয়ে গেছে, আমাদের মাটনটা ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। আর মশলা থেকে দেখো তেলটা কিন্তু ছেড়ে গেছে, সাইডের দিকে দেখা যাচ্ছে তেলটা। 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। এবার মটনটা দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা যেহেতু একটু অন্যরকম, তাই খেতেও একটু অন্যরকম হবে। বাট আমি গ্যারেন্টি দিয়ে বলছি যে এই রেসিপিটা যদি আপনারা একবার করো বাড়িতে ট্রাই, তাহলে এটা বারবার করবে। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে এবার মিডিয়াম আঁচে রেখে এটাকে 4-5 মিনিট আমরা কষিয়ে নেব সব কিছুকে একসাথে। দেখো একটু ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে মধ্যে মধ্যে একদম নাড়া দিতে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে। মিশিয়ে নিচ্ছি আমি আবারও। এইভাবে কাছে থেকে 4-5 মিনিট এটাকে খুব ভালোভাবে কষাতে হবে।
আর আমি এই রান্নাটা আজকে প্রথমেই করেছি, কিন্তু এত টেস্টি, মানে দারুণ খেতে হয়। জল দিয়ে দিলাম অল্প একটু, আরও জল দিচ্ছি, এটা মেরিনেশনের জলটা দিয়েছিলাম। এখন 1.5 বাটির মতো আমি এখানে জল দেব, যেহেতু এটা মাটন, আর চিকেনটা যদি হতো তাহলে গ্রেভির জন্য একবারে জল দিয়ে দিতাম। যেহেতু মটনটা একটু বেশি হার্ড হয় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, যাতে কুক হতে সুবিধা হয়। আর একটু জল দিয়ে এটাকে ঢেকে রান্না করব 15 মিনিট। তো মাঝে মধ্যে অবশ্যই নাড়া দেব, আর না হলে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো যে অবশিষ্ট জল আছে এটাকে আবার আমরা এইভাবে নেড়ে টেড়ে মিশিয়ে নেব, মানে কষিয়ে নেব। দেখো একটু দেখছি আমাদের হয়ে গেছে সেদ্ধ। এবার গ্রেভির জন্য জল দিচ্ছি। তোমরা যদি একদম ঘন খাও তাহলে অবশ্যই আধা কাপের মতো জল দেবে। আমি এখানে 1 কাপের মতো জল দিয়েছি, দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। দেখো আমি জলটা একটু বেশি দিয়েছি কারণ যেহেতু মাটন এটা। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচা মরিচ, একটু মিডিলটা একটু ইয়ে করে দিয়েছি, চিড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আরও একটু নুন, নুনটা একটু কম হয়েছিল যেহেতু গ্রেভি পড়েছে। এবার অন্যদিকে একটা পাত্রে দিয়ে দিলাম 1 চামচের মতো সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। একটু মিশিয়ে নিলাম তেলের সাথে ঘিটা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু পুরোটাই ঘিতে করতে পারো। আমি তো সরিষার তেল দিয়েছি 1 চামচ, তো তোমরা যেহেতু যদি দাও তাহলে 2 চামচের মতো ঘি দেবে, তারপরে কাশ্মীরি লাল লঙ্কাটা দেবে। খুব ভালো একটা ফ্লেভার আসে। আমি 1 চামচ দিয়েছি, তারপরেও মানে গ্রেভিতে এত ভালো ফ্লেভার কি বলবো। দেখো ঢেলে দিলাম আমি। এবার ওপর থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি অর্ধেকটা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিডিলে গরম মশলা দিয়েছিলাম। আসলে যতবার গরম মশলা দিই তরকারিতে এতবার ডিলিট হয়ে যায়, জানি না কেন এরকম হয়। তো এইবারও ডিলিট হয়ে গেছে, আমি পাইনি এই ক্লিপটা। তো দেখো আবার ঢেকে রান্না করছি আরও 5 মিনিটের মতো। দেখতে পাচ্ছ তোমরা আমার মাটন ঝোলটা কিন্তু একদম রেডি। একটু পাতলাই করব কারণ এটা পরে কিন্তু একটু ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হবে।
আর যে কোনো কিছুই রান্না করার পর 5-10 মিনিট পর এটাকে সার্ভ করবে, আর না হলে ভালো ফ্লেভারটা আসে না। তো দেখো 10 মিনিট পর আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আর যেহেতু পেঁয়াজ বেরেস্তার মধ্যে তেল ছিল তার জন্য দেখো একটু নেতিয়ে নেতিয়ে গেছে, কি আর বলবো, দুঃখের বিষয়। আর দেবো এখানে, আমি এখানে বিলাতি ধনে পাতাটা দিয়েছি। তোমরা চাইলে নর্মাল যে ধনে পাতা ওইটা দিতে পারো। তো আমার বাড়িতে বিলাতি ধনে পাতাটা ছিল, ওইটা দিয়েছি। ফ্লেভারটা জাস্ট অসম এসছে, তোমরা একবার ট্রাই করতে পারো। মানে এই রান্নাতে সব কিছুর ফ্লেভার আলাদা আলাদাভাবে পাওয়া যাচ্ছে, ঘির ফ্লেভার, মানে ধনে পাতার ফ্লেভার, সব কিছু এত ভালোভাবে এসেছে না, তোমরা একবার যদি না করো রান্না তাহলে বুঝবে না। তাহলে আজকের এইরকম একটা রান্নার জন্য অবশ্যই করে আমার ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বরাবরের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করতে ভুলো না। আর ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে এই রকম ডিফারেন্ট একটা রেসিপি ওরা ট্রাই করতে পারে। কারণ একঘেয়ে খেতে খেতে তো সবারই মুখে লেগে যায়, তো এরকম যদি মাঝে মধ্যে হয় খারাপ হয় না, ভালোই হয়। তো দেখো আমি সার্ভ করে নিচ্ছি। এবার খাবার পালা, গরম গরম ভাতের সাথে mutton gravy বা mangser jhol। সবাই ভালো থাকবে, টাটা।